Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন অথবা জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা নকশা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি আরো বেশি বেশি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমাকে ইন্ডিয়া থেকে একজনে কোশ্চেন করেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি দেখাই আপনাদের। এই যে স্যার, দয়া করে ভিডিওটা একটু দেখবেন, না তো আমরা ভুল পথে চলবো। ইনি বলছেন, স্ক্যান করা মৌজা ম্যাপে স্কেলের ভুল থাকলে স্কেল সেটিং কারেকশন করতে হবে না। কথাটা ঠিক না ভুল? আসলে উনি যেভাবে ভিডিওটা করেছেন আমি দেখলাম, দেখার পরে উনি যে কথা বলছেন কথা রাইট। আপনার মৌজা ম্যাপের স্কেল কনভার্ট করা যাবে না, স্কেলে যেটা দেওয়া থাকে সেটাই করতে হবে। হ্যাঁ, এখন আপনি যখন একটা মৌজা নকশা স্ক্যান করেন, আপনার দেখতে হবে যিনি স্ক্যান করেন বা যে স্ক্যানারটা দিয়ে স্ক্যান করতেছে ওই স্ক্যানারটা ঠিক কিনা, উনি সঠিকভাবে করতে পারে কিনা। এখন এটা কিভাবে যাচাই করবেন? আপনি নকশাটা নেওয়ার পর, আপনার স্ক্যান কপি নেওয়ার পর আপনি অটোক্যাডে দুইটা চারটা পাঁচটা খতিয়ানের সাথে আপনার এই দাগের জমির পরিমাণ মিলিয়ে দেখবেন। যদি আপনার ঠিক থাকে তাহলে বুঝতে পারবেন ওই স্ক্যান কপিটা ঠিক আছে। স্কেল কম বেশি থাকতে পারে, সেটা কোনো বিষয় না। আসলে আপনি দুইটা চারটা পাঁচটা খতিয়ান খতিয়ান যখন আপনার জমির পরিমাণ মিলিয়ে দেখবেন, যদি ঠিক থাকে তাহলে বুঝতে পারবেন ওই নকশাটা কাজ করা যাবে। আর যদি দেখেন যে না, আপনার মিল নেই, তাহলে ওই নকশা ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আপনারা Bangladesh এ যারা আছেন তারা আপনার স্ক্যান কপি ব্যবহার না করে অর্জিনাল Pdf কপি ব্যবহার করতে পারেন। এখন এই অর্জিনাল Pdf কপি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আপনার। তারপর আপনারা অনলাইন থেকেও কালেক্ট কালেক্ট করতে পারবেন। এই যে আমি একটু দেখাই অনলাইন থেকে কিভাবে কালেক্ট করবেন। এই যে দেখেন, আপনি এই ওয়েবসাইটে গিয়ে এইখানে যেমন ঢাকা, আমি দেখেন আপনাদের দেখাই আমি কোন জায়গার নকশা দেখবো, ঢাকা। আচ্ছা, উপজেলা, আমি যেহেতু সাভারে আছি আমি সাভারেই দেখাই, সাভার। এখন এখানে কোন ধরনের নকশা দেখবেন, B S S A R S, আমি আর এস দেখাই, ঠিক আছে। এই যে এই যে দেখেন এইখানে নকশা অ্যাভেলেবেল নকশা হচ্ছে। আমি এই এটার উপর ক্লিক করলাম, অনুসন্ধানে ক্লিক করলাম, এই যে দেখেন আমার নকশা চলে আসছে। আমি অন্য কোনো নকশা আনতে গেলে এইখানে এই যে ক্লিক করলাম, অনুসন্ধানে ক্লিক করলাম, এই দেখেন চলে আসছে। এখন এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন দেখেন, আমি একটু দেখাই দিই।
এই যে দেখেন, এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন মূল্য আশি টাকা। আপনি আশি টাকা পেমেন্ট দিয়ে এই নকশাটা আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে পেমেন্ট অ্যান্ড ডাউনলোড, এখানে ক্লিক করলে আপনার এইখানে বিকাশ দেখাচ্ছে, বিকাশ নগদ রকেটে আপনি টাকা পেমেন্ট করে এই নকশাটা ডাউনলোড করতে পারবেন। এটা অর্জিনাল Pdf নকশা, এই নকশা আপনার জেপিজি করে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি তারপরও এই পিডিএফ নকশা অনলাইনে সব পাওয়া যায় না, অনলাইনে হয়তোবা দেখা গেছে মনে করেন চার ভাগের এক ভাগ পাওয়া যায়, বেশিরভাগ নকশাই মিসিং। সেক্ষেত্রে আপনারা করবেন কি, যদি স্ক্যান করতেই হয় তাহলে একটা ভালো দেখে, যেখানে ভালো দোকান, ভালো অপারেটর থাকে, ওখান থেকে আপনারা এই নকশাটা স্ক্যান করবেন। যেমন Bangladesh এ কিছু কিছু স্থানে আছে এই স্ক্যানার ভালো আছে, যেমন ঢাকার মিরপুরে এক নম্বরে কয়েকটা দোকান আছে, এখানে স্ক্যান করে হান্ড্রেড হান্ড্রেড হয়। তারপরে আপনার Bangladesh এর নীলক্ষেত কয়েকটা স্ক্যানার আছে যেখানে ভালো নকশা এই করা যায়। তারপর আপনি সাত রাস্তাতেও পাবেন, হ্যাঁ, ঢাকার আরো বিভিন্ন জায়গায় পাবেন এরকম ভালো ভালো স্ক্যানার দিয়ে স্ক্যান করে। তো বন্ধুরা, আপনারা যদি এই স্ক্যান কপি কেউ এইভাবে কালেক্ট করতে না পারেন তাহলে আমাদের কাছ থেকে অল্প খরচে এগুলি অরিজিনালটা নিতে পারবেন ব্যবহারের জন্য, হান্ড্রেড হান্ড্রেড। ঠিক আছে, আপনারা Bangladesh এর যে কোনো জায়গার নকশার পিডিএফ কপি লাগলে আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। শুধু একটা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আপনারা সাথে সাথে পেয়ে যাবেন নকশা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে আসলে স্ক্যান কপি ব্যবহার করে নকশা কাজ করা যাবে কিনা। ঠিক আছে, তো আর যিনি আমাকে কোশ্চেন করেছেন আশা করি তিনি উত্তর পেয়েছেন। যদি কারো এই ব্যাপারে Bangladesh এবং পশ্চিমবঙ্গের যে কোনো নকশার ব্যাপারে কারো কোনো কোশ্চেন থেকে থাকে অথবা জমি জমার ব্যাপারে কারো কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।